গরিব মানুষ, আমার মজা আছে জানো,
বলছো? তুমি কি বললে এক্ষুনি?
এক সপ্তাহ হবে না, তার আগে আমি খুঁজে বাইর করবো।
আর যদি না পেয়েছো তুমি আমার বাচ্চার বাপ হবে।
মাস তিনেক দাঁড়াও, মাস তিনেক দাঁড়াও, আমি কারো বাপ হবো না।
হ্যাঁ আসি তাহলে। হ্যাঁ
এ যাও, ঠিক যাবে, যাও। বাহ বাহ,
কিছু বলবা?
হ্যাঁ বলছি আমার বিচার করুন।
তোমার তোমারও বিচার কেমন ঝামেলা বেড়ে গেলাম।
আমি ছেলের বাপ খুঁজে পাচ্ছি না।
Oh no.
তোমারও ছেলে বাপ পালিয়েছে, ওই পাড়া ওই পাড়ারই Vaccine দিতে হবে বাবু।
Oh no.
বল।
একই পাড়ার ইয়ারও স্বামী নাই, দুই সালাতে পালিয়ে গেছে।
ওই এক সপ্তাহ ডেট নিবি। দেখ
ঠিক আছে, তোমাকে এক সপ্তাহের মধ্যে তোমার স্বামীকে আমি তোমার কাছে পৌঁছে দেবো। আমি না, আমি খুঁজে দেবো। আমি আর তাই বলি তুমি মনে করছো আমাকে বিয়ে করবো, সে ছেলে আমি নয়।
বলছি যদি খুঁজে না পায় তাহলে তোমাকে বিয়ে করতে হবে।
আমি কটাকে করবো? যাও যাও যাও, তোমাকে সব কটাকে বিয়ে করবো, বিড়ির ফ্যাক্টরি খুলবো। যাও যাও।
এবারে এই মেয়েটা দেখ, ওই দেখ, ওই মেয়েটা, ওই মেয়েটা
Great.
আমার ভাতার হারিয়ে গেছে।
এই জমিদারি ছেড়ে পালান, এদের ভাতার পালানো রোগ।
কেন
উয়ার ভাতার
এই শেষ করলেই সোনিয়া ভাতারের ভাত খাবে না সবাই, কেউ খাবে না।
চেন্নাই পালিয়ে গেছে।
ও বলেছে স্বামী, আর আমি বললাম ভাতার।
ও স্বামী ভাতার আলাদা লয়, তাহলে আমার বুঝতে ভুল হয়েছে।
হ্যাঁ আলাদা।
স্বামী মানে ও স্বামী মানে ও ভাতার মানে ভাত দেয়, আর স্বামী মানে ঠিক আছে, এক সপ্তাহের ব্যবস্থা করবো। যাও যাও। আমি আমাকে বলছেন
আরে ভয় নেই, আমি আছি তো, আই.
ভালো মরদ আপনি আছেন, ইট ইট ছুড়ে যাই বাঁচবো।
এই লেংটি বানছো কেন?
হ্যাঁ, জমিদারি ছাড়িয়ে দেবে আজ
ওখানে যা আছে ওখানে বলো।
আমাকে।
এ জমিদার বাপ,
জমিদার বাপ নাই, জমিদার বাবু।
বাবু।
বাবলায় বলো জমিদার, বাবলায় বলো জমিদার মায়ের ভাতার।
এটা
শালার অজাতের ভাষার এক ভদ্রলোক জমিদার বাপ।
এটা বলতে হয় এ জমিদার মায়ের ভাতার।
হ্যাঁ
এই জ- কোন জম- জমিদারটা কোনটা?
ভালো লাইন গো।
দুটো না উটো?
জমিদার দুটোই।
আরে আরে, দুটা জমিদার, এটা কেমন করে দেয়?
হ্যাঁ
একটু মা আমার দুটো ভাতার কি করে হবে?
এই, তুমি বুঝতে পারোনি?
তাও বটে, তাও বটে, একটা মা দুটো ভাতা, তাও বটে। মনে করো তোমার মাকে ও ছেড়ে দিয়েছে, আমি বিয়ে করেছি, হইতেই হইতেই পারে, সেটা হইতেই পারে। এই না, একে আপনি বিচার করেন, আমার দ্বারাই হবে না বাপ।
আচ্ছা, এই
আচ্ছা তোমার কি প্রবলেম বলো তো?
আমার মা ছিল,
আমার বলতে গেলে
আমার আমার মা ছিল,
হ্যাঁ, ওর মা ছিল। হ্যাঁ,
মানে
আমাদের পূজা হই মারাংকুড়ি,
হ্যাঁ উইঙ্কির মানে, আরে আমি বুঝতে পারছি না, তুই দেখ।
আদিবাসী ও কথা বুঝতে পারবে না, ইংলি বিংলি কথা।
আচ্ছা তুই দেখ, উইঙ্কির মানে কি?
এ মারাংকুড়ি আমাদের পুজো হোক না, মারাংকুড়ি, এই আমাদের পূজা হই মারাংকুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও গুরু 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 মাতা, বাবা গুরু, পুজোটা হলো না তো আমার মাটোকে কেলে পালিং গেল।
হ্যাঁ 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 তা ভালো করেছে তোমার।
কা কে
হ্যাঁ হ্যাঁ, অন্যায় করেছে, অন্যায় অন্যায় করেছে, অন্যায় করেছে, অন্যায় করেছে।
আরে মারাঙ্গুরু কি বললো?
আমার মাটোকে লি পালিং গেল,
ওর মা কালি পালিয়ে গেছি, ওই যে তিনটে স্বামী পালাচ্ছি, ওর মাকে তিনজন আলি পালাচ্ছি।
পালিং গেল ঠিক আছে, এই বাড়ি ঘরে জমি জায়গাটো আমাকে দিলে না, ও ভাতারটোকে লিখিন দিলে কিনে?
হ্যাঁ, ও তোমার জমি জায়গা সব ওকে লিখে দিয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমি এক্ষুনি তুমি একটা অভিযোগপত্র নিয়ে আলেপ বাবুকে দেখা করো, ব্যবস্থা হয়ে যাবে।
বিচারটা যদি না হয় তাহলে হ্যাঁ
এমন ঝামেলায় পড়ে গেলাম।
আরে হবে হবে, কথা দিলাম,
হবে হবে হবে।
আমি কবে আসবো?
হ্যাঁ, একশো।
ওই এক সপ্তাহ পরেই সবাই আসবে।
এ সাত দিন, সাত দিন,
আমার আমার লাঠিটা করে লাঠি লাঠি।
সাত দিন
সাত দিন পরে যদি আমি না পাইছি আমার জমি জায়গা,
হ্যাঁ না, এই যা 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 যা।
আসছে।
আগো এ চালান কেন গো?
আরে এই এম এম সাহেব, তোর মারাং মারাং কথা বাদ দিবি বটে, আমি বুঝতে পারছি না, তবে কথা যেমন দিয়েছি কথা মতন কাজ হবে, তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ তো আমি যাব, চলে, হ্যাঁ হ্যাঁ সাত দিন পরে আসবো।
আরে সাত দিন পরে যাও।
হ্যাঁ হ্যাঁ, ও আমি জেনে নিয়েছি, ইট বাদ দিয়ে মাথায় ঢালাই পড়বে এবার।
শোন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝে নিয়েছি বুঝে নিয়েছি।
আরে বাবা ঠিক আছে,
আলেপকে একটা, হ্যাঁ তুমি পার্টি অফিসে আলেপ ভাইকে একটা কথা বলি যাও যাও যাও
আরে আরে যা কেন,
যাও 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 যাও।
এই
এ চাকরি করবো না গো, পাই
ও
চাকরি করা মানে ছাগলের পাইকারি করা অনেক।
এই মুহূর্তে তোর চাকরি আছে আলাদা।
হ্যাঁ
গ্রামগঞ্জে ঢলি দে, ঢলি দিয়ে একটা কথা শুধু বলবি, জমিদারের নতুন আইন আজ থেকে লাগু করলো।
হ্যাঁ, কি? হ্যাঁ, আইন, হ্যাঁ,
যদি রাত বারোটার সময় যদি কোনো পুরুষ মানুষ বের হয় তাকে একশো ঘোড়ার ঘাস কাটানো করা হবে, ঠিক আছে?
তাহলে কাটতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আর যদি কোনো মহিলা বের হয় তাহলে জমিদার নিজে তাকে বিবাহ করবে।
তাহলে এই নতুন আইন ঘোষণা করলেন, ঠিক আছে, আমি ঢোল দিয়ে জানিয়ে দিচ্ছি।
নতুন আইন। হ্যাঁ,
কই ঢোল দাও, ঢোল দাও,
ঢোল এখান থেকে টপ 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 করবে।
ঢম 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 ঢম। ঠিক আছে, আমি ঢোল দিয়ে জানিয়ে দিচ্ছি, আপনি একটা কাজ করেন, আপনি চলে যান অন্দর মহলে।
বেশ, আমি অন্দর মহলে গেলাম।
এই যে নতুন আইন, আপনারা কান খুলকার শুনিলাও, রাত্রি বারোটার পরে যদি কোনো মেয়ে ছেলে বিয়ে হয়, জমিদার বাবু নিজে বিয়ে করবে। আর যদি ছেলে কে বাপ এসলা কোথাকার খেপাইলু রে? আবে
তুই চুপেন, তুই চুপেন,
চাই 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 গরম চাই।
আবে এই চা খাগা তুই খাগা।
তোর বাবা যা, তোর বাবা যা। শালা বলছি।
এই এই আরে কে রে কে রে ভাই, যাও যাও।
আপনি তো ভালো আছিস?
হ্যাঁ ভাষা দেখ, আপনি তো ভালো আছিস কেন? আপনি ভালো আছেন বলতে পারো না?
স্ক্রিন টাচ ভাষা।
ভদ্রলোকের ছা। এই তুই আগে তো আমাকে হলো শোন,
আমি এগিয়ে যাচ্ছি কিন্তু এক্ষুনি তোকে মারধর করে দেবো।
শালা মাদার কে কাকে করছে দেখ, শালার নিজের মায়ের নিজেই খেয়েছে।
ইয়া কেন হইল? না না, আমার গায়ে এত ক্ষমতা লাগলো কেন?
শোন, আমাদের আইন,
হ্যাঁ, তুই কি দিচ্ছিলিস?
এখনই ঢোল দিচ্ছিলাম।
আমাদের বাড়িতে বেশি করে দিস দিত।
আরে তা নয়, ঢোল দিয়ে জানিয়ে দিচ্ছিলাম, আমাদের জমিদার বাবু নতুন আইন ঘোষণা করেছে, রাত্রি বারোটার পরে আজ মুরগি চুরি, কাল ছাগল চুরি, কাল স্বামী চুরি, কাল মেয়ে চুরি।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য আমাদের নতুন আইন পশ্চিম বাংলার মধ্যে চালু হয়েছে।
নতুন নাই। হ্যাঁ,
রাত্রি বারোটার পরে যদি কোনো মহিলা বের হয়, জমিদার বাবু নিজে বিয়ে করবে।
বের হয়। হ্যাঁ,
আর যদি ছেলে বের হয় তাহলে একশো একটা ঘোড়ার ঘাস কাটবে।
চুপেন চুপেন, কে রে? চুপেন। জমিদার বাবু যদি মহিলা বের হয় তাহলে বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ
বাই চান্স ধরিলাও জমিদারের মা বের হইল, তাহলে কি করবে?
হ্যাঁ, বাই চান্স মানে তাও তো বটে।
না, ওদের ফ্যামিলি বাদ দিয়ে যারা নতুন যারা আইন তৈরি করে তাদের জন্য আইন কার্যকরী হবে না।
ও, যারা আইন তৈরি করে তাদের জন্য আইন কার্যকর হবে না, তাইলে ও বাদ গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি বাই চান্স একটা হিজড়া বের হয়,
হ্যাঁ না, হিজড়ার কথা না, হিজড়ার কথা।
হিজড়ার কথা নয়,
তার মানে হিজড়া মানে কি জানো? তৃতীয় লিঙ্গ।
হ্যাঁ
ওরা সরকার থেকে স্বীকৃতি পেয়েছে, ওরা সুপ্রিম কোর্টের রায় পেয়েছে, ওদের ওপরে কাউরে কিছু বলার নাই, তার জন্য ওদের জন্য কোনো আইনও নেই।
রায় পেয়েছে। তাহলে রাত বারোটার পরে যদি কোনো পুরুষ মানুষ বের হয় তাহলে একশো ঘোড়ার ঘাস কাটতে হবে, আর যদি কোনো মহিলা বের হয়
হ্যাঁ বের হয় কাজ কাটতে হবে, তাই তো নিজে বিয়ে করবে।
যা লে হালুয়া। এই মুহূর্তে বাড়ি যেতে হবে, বৌদিকে যেমন করে হোক বুঝি বলতে হবে যে রাত বারোটার পরে যদি কোনো মহিলা বের হয় তাহলে জমিদার বাবু বিয়ে করিবে, আর যদি কোনো পুরুষ মানুষ বের হয় তাহলে একশো ঘোড়ার ঘাস কাটিতে হইবে।
আর যদি কারো।